আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো কাঁচামরিচ। আমি সবসময় কাঁচামরিচ এইভাবে করেই সংরক্ষণ করে রাখি যখনই কাঁচামরিচের দাম আমি কম পাই। আপনারাও চাইলে এইভাবে সংরক্ষণ করতে পারেন। এখন যেহেতু কাঁচামরিচের দাম অনেকটাই কম, তো এখনই চাইলে আপনারা এইভাবে সংরক্ষণ করতে পারেন। আমি এই তো প্রথমভাবে কাঁচামরিচ ব্লেন্ড করে সংগ্রহণ করে থাকি। কাঁচামরিচ ব্লেন্ড করে যদি আমরা তরকারিতে দেই তাহলে তরকারির টেক্সচারটা কিন্তু খুবই ভালো হয় এবং দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও মজা হয়। আমি এখন এরকম একটা বক্সের মধ্যে আমি নিয়ে নিব পেস্টটা। আরেকটা এই তো দেখতে পাচ্ছেন, আমি কাঁচামরিচগুলোকে নর্মালি যেভাবে কেটে থাকি ঠিক ওইভাবে করে কেটে নিয়েছি। এভাবে সংরক্ষণ করব। আশা করব ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।